টেট উত্তীর্ণ কর্মপ্রার্থীদের শিক্ষা ভবন ঘেরাও কর্মসূচিতে হাজির পুলিশ বাহিনী। রাজধানীর শিক্ষা ভবনে নিয়োগের দাবি জানিয়ে ঘেরাও বিক্ষোভ কর্মসূচি নিয়েছিল কর্মপ্রার্থীরা। কর্মপ্রার্থীদের দাবি, শিক্ষক পদে শূন্যতা দূরীকরণে টেট ওয়ান টেট টু উত্তীর্ণদের একসাথে নিয়োগ করতে হবে। এই দাবি নিয়ে শিক্ষা ভবনের আধিকারিকদের সঙ্গে আজ এক প্রস্ত কথাবার্তাও হয় কর্মপ্রার্থীদের প্রতিনিধি দলের সাথে। ঠিক সেই সময় শিক্ষা ভবনে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী। সদর মহকুমা পুলিশ আধিকারিক দেবপ্রসাদ রায়ের নেতৃত্বে পুলিশ বাহিনী ঘেরাও মুক্ত করার চেষ্টা করে। আলোচনা হয় কর্মপ্রার্থীদের সঙ্গে, কিন্তু পুলিশের বক্তব্য এই জমায়েত বেআইনি। পুলিশের আশঙ্কা ছিল এই জমায়েত ছড়িয়ে যেতে পারে মুখ্যমন্ত্রীর বাড়ি পর্যন্ত। সেই আশঙ্কায় সমবেত সমস্ত কর্মপ্রার্থীদের আটক করে নিয়ে যাওয়া হয় এডিনগরের পুলিশ মাঠে। পুলিশের সেফ কাস্টাডি নিয়ে মহকুমা পুলিশ আধিকারিক দেবপ্রসাদ রায়ের কি বক্তব্য ছিল দেখুন।
ডাক্তাররা অনেক আমাদেরকে এখানে দাঁড় করিয়েছিল, ওনাদের কথাতেই আমরা এখানে দাঁড়িয়েছি। তারপর উনি অনেকটা সময় আমাদেরকে দাঁড় করিয়ে তাই এখন বলছেন যে কোনো আমরা পারমিশন পাইনি মাননীয় শিক্ষামন্ত্রীর সাথে কথা বলার জন্য। তাছাড়া উনি বলছেন আমাদেরকে এখানে কোনো রকমের বিশৃঙ্খলা যাতে না হয়। তো আমরা কথা দিয়েছি যে আমরা কোনো স্লোগান দেবো না, কোনো কিছু দেবো না। তারপরও আমরা বলছি এখানে আজকে আন্দোলন শেষও করছি, তারপর আমরা বাড়ি যেতে চাচ্ছি, তারপরে তারা ইচ্ছাকৃত জোর জবরদস্তি ভাবে সে আমাদের প্রত্যেকটা শিক্ষককে এই বাসের মধ্যে নিয়ে তারা থানায় নিয়ে যেতে চাচ্ছে। এটা কি ধরনের সিস্টেম, কি রকমের পদ্ধতি, সেটা আমরা খুবই ধিক্কার জানাই এরকম।